হাই, Chhanda's lifestyle নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা তোমরা দেখতে পারছো আমরা আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তা আজকে আমরা যাব নাসিকে অবস্থিত পাণ্ডব লেন, হ্যাঁ যে পান্ডু পাহাড়ি বলে সেখানেই আজকে আমরা যাচ্ছি। তো আজকে শুধু আমি আর আমার বর নই, আজকে আমাদের সাথে আরও দুজন আছে, এই যে দিদি আর এই দাদা। তা আমরা চারজন মিলে আজকে ঘুরতে যাচ্ছি। আর আমরা গিয়েছিলাম রবিবারের দিন বিকেলবেলায়। আমাদের কোয়ার্টার থেকে দূরত্ব হচ্ছে 16 কিলোমিটার। ওরা আছে স্কুটিতে, আমরা আছি বাইকে। আর এই যে আমরা যাচ্ছি, এগুলো সবই ফৌজি এলাকা। তা চারিদিকে কত রকমের ফুল গাছ তোমরা দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, এধার ওধার চারিদিকে বিভিন্ন রকম, আর কতটা যে সুন্দর লাগছিল দৃশ্যটা, তা নিজের চোখে না দেখলে কখনোই এই দৃশ্যটা অনুভব করতে পারতাম না। আর মিডলের রাস্তা, চারিদিকে বড় বড় গাছপালা, ছোট ছোট ফুল গাছ বিভিন্ন রকমের। তো এই যে আমরা কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আমাদের 5 কিলোমিটার দূরত্ব। আর ওই যে দূরে পাহাড়টি দেখতে পাচ্ছ, আমরা ওখানেই যাব। এই একেবারেই আমরা সীমানার কাছে চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং করে তারপর আমরা ভিতরে যাব। এই যে আমরা ভিতরে রাস্তাও ধরেছি। এখানে ওর দাদা ভাই আর এই যে আমার বর জল কিছু খাবারও কিনে নিয়েছে। আর এখানে দেখতে পেলে যে উঠে চড়ে ঘোরার ব্যবস্থাও আছে। এরপর আমরা ওপরে ওঠার জন্য এখানে মোটামুটি 108টির মতো সিঁড়ি আছে, গুনিনি, তবে হ্যাঁ শোনা কথা। তো আমরা এই সিঁড়িতে এখন উঠছি, সিঁড়ির ওপরে উঠে তারপর আমরা উপরে উঠবো। তা সিঁড়িগুলো যে কে বানিয়েছিল, ও এক একটা চার পায়ের মতো। তো অনেক কষ্ট করে আমরা সেই সিঁড়িটা অতিক্রম করেছি। এই যে আমরা অনেকটাই উপরে উঠে চলে এসেছি। এখান থেকে পুরো নাসিক শহরটি দেখা যাচ্ছে। আর বড় বড় শুকনো শুকনো গাছ, কি বলবো, কি ভয়ঙ্কর দৃশ্য। আবার খুব ভালো লাগছে একেবারে। আর হ্যাঁ, এখানে ওপরে ওঠার জন্য একেবারে যে পাণ্ডব গুহাটা, সেখানে টিকিটের ব্যবস্থা করে তারপরে টিকিট কেটে ভেতরে যেতে হবে। তো টিকিট 20 টাকা করে নিয়েছিল মাথা পিছু। আর এই পাহাড়টি দেখার জন্যই আমরা এসেছি। ভেতরে জেলের মতো সব ঘর আছে ছোট ছোট। এটা
এখানে বৌদ্ধ ভিক্ষুরা নাকি এখানে থাকতো এককালীন। তো এখানে বৌদ্ধ মূর্তিও আছে ভিতরে।
চারিদিকে পাহাড় আর পাহাড়, আর মিডিলে নাসিক শহরটি। এখান থেকে পুরো নাসিক শহরটিকে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে নাসিক সিটিটি মিডিলে আছে আর চারিদিকে পাহাড়। তা ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।